আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাইরা, নামাজ পড়ুক আর না পড়ুক, মসজিদ চাকচিক্য করার জন্য সবাই ব্যতিব্যস্ত। মসজিদে যাক আর না যাক, মসজিদ টাইলস করতে হবে, সৌন্দর্য করতে হবে, আলো দিতে হবে, সাজাতে হবে, এ বিষয়ে সবাই ব্যস্ত। যারই টাকা আছে, যেভাবেই পারে মসজিদটা, এই মহল্লা থেকে ওই মহল্লার মসজিদ ভালো, এভাবে করে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। মসজিদ যে সৌন্দর্য কিয়ামতের আলামত, আমরা হাদিস থেকে জানবো ইনশাআল্লাহ। আসুন হাদিসটা শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত লোকেরা মসজিদের সৌন্দর্য ও সুসজ্জিতকরণ নিয়ে পরস্পর গর্ব না করবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাদিসটি ইবনে মাজাহ, 739 নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম, মসজিদ সুসজ্জিত এবং সৌন্দর্যমণ্ডিত করে গর্ব করবে কিয়ামতের আগে মানুষ। এটা রাসূলের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদ চাকচিক্য সৌন্দর্যিত সুসজ্জিত না করে আমাদেরকে নামাজি হওয়ার তৌফিক দান করুন। আমিন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।